সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি লন্ডন থেকে Barrister Monirul Islam মঞ্জু আপনাদেরকে বাংলাদেশ এবং তার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং নতুন একটি রাজনৈতিক দলের জন্ম হওয়ার প্রেক্ষাপট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটি এনজয় করবেন। আপনারা জানেন, বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালে সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, গ্রামীণ ব্যাংকে অর্থনীতির কাজ করে উনি শান্তিতে নোবেল পেয়েছিলেন। তো উনি নোবেল পেয়েছেন, এটাই কথা। একটা শান্তি পুরস্কার পেয়েছেন, যদিও ডক্টর সলিমুল্লাহ এটিকে নোবেল পুরস্কার বললে এটাকে ধান্দাবাজি বলেন, বলেন যে নোবেল পুরস্কার শান্তির জন্য দেওয়া হয় না, নোবেল পুরস্কার যে জন্য দেওয়া হয় সেটা অন্য বিষয়। তো আমরা সেই বিতর্কে যাব না, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, এটাই সত্যি কথা। আজকে বাংলাদেশের সরকারের তিনি প্রধান, বাংলাদেশ সরকার তিনি চালাচ্ছেন। বাংলাদেশের সরকারই ওনার এই সরকারের একজন উপদেষ্টা গতকাল মারা গিয়েছেন, ওনার বয়স হয়েছিল 85 বছর। আমরা জানি না ডক্টর ইউনূসের বয়স তার চেয়েও বেশি, উনি কতদিন বেঁচে থাকবেন, ওনার পরিকল্পনা কতটুকু বাস্তব হবে, বাস্তবায়িত হবে সেটা জানি না। 2011 সালে, সরি, 2006 সালে যখন 1/11-এর সরকার বাংলাদেশের ক্ষমতায় আসে, সেই 1/11-এর সরকার ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনূস নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল করেছিলেন। তো রাজনৈতিক দলটি তিনি কিংস পার্টি হিসেবে রাজনৈতিক দলটি করতে চেয়েছিলেন। পরবর্তীতে আর্মির যারা ছিলেন, আর্মি নিয়ন্ত্রিত সরকারে যারা ছিলেন, তারা ডক্টর ইউনূসকে সেইভাবে আর গুরুত্ব দেননি। তারা বুঝতে পেরেছিলেন যে উনি একজন দান্দাবাজ, ক্ষমতা লিপ্সু এবং অর্থলিপ্সু, সুদের কারবারি। তাই সে সময় 1/11-এর সরকার এবং 1/11-এর কুশীলব যারা ছিল, তারা কেউই ডক্টর ইউনূসকে ট্রাস্ট করেনি এবং তার রাজনৈতিক দল গঠনে সহযোগিতা করেননি। তাই তিনি সে যাত্রায় ফেল করেছেন। এই যাত্রায় তিনি আমেরিকার সহযোগিতা নিয়ে আবার যখন বাংলাদেশের মসনদে বসলেন, এবারে বসে ওনার যে ওই লাঠিয়াল বাহিনী, যাদেরকে দিয়ে তিনি সুপ্রিম কোর্টে, তিনি স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন জায়গায় লাঠিপেটা করে ভদ্রলোককে, সম্মানী লোককে, মানি লোককে পদত্যাগ করতে বাধ্য করা, সেই ডক্টর ইউনূস এবার খায়েশ হয়েছে যে ইনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান, নির্বাচিত প্রধানমন্ত্রী। তাহলে কিভাবে হবেন? বিএনপি কোনোদিনও তাকে নির্বাচিত প্রধানমন্ত্রী করবে না যদি ক্ষমতায় আসে। আওয়ামী লীগের তো প্রশ্নই আসে না। জামাত ইসলামও তাদের নীতি আদর্শের বাইরে যাবে না। জাতীয় পার্টি তো সেই অবস্থা নেই। সুতরাং এখন ডক্টর ইউনূসকে একটা জায়গা খুঁজে বের করতে হবে যেখানে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে অথবা প্রেসিডেন্ট হিসেবে থাকতে পারেন। সেই জন্য উনি দেখলেন তার হাতে অপশন একটাই, কি? ওই যে তার লাঠিয়াল অশিক্ষিত মূর্খ যে বাহিনী, সে মানে যে স্টুডেন্ট বাহিনী, ওগুলাকে দিয়া তিনি কি করবেন? একটি সরকার গঠন করবেন। কিভাবে? প্রথমত তাদেরকে দিয়ে একটি রাজনৈতিক দল গঠন করবেন। নাগরিক ঐক্য নাকি কি যেন একটা নাম দিয়ে নতুন একটা দল আসছে জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে। এই দলটি বাংলাদেশকে নিয়ে যাচ্ছে 47 সালে আমরা বাংলাদেশ, পাক ভারত উপমহাদেশের যে অবস্থা ছিল, ওই 47-এর জায়গায় আমরা ফিরে যাচ্ছি। 47 থেকে গত 75 বছরে পাকিস্তান বাংলাদেশ হয়ে 53 বছরের বাংলাদেশ, 54 বছরের বাংলাদেশে আমাদের যে অর্জন, সে সমস্ত অর্জনকে ধূলিসাৎ করে তারা আবার বাংলাদেশকে অদ্ভুত উটের পিঠে চড়িয়ে ওই 47-এ ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন, ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা মাহফুজ বলেছে তিনি ভারতের অংশবিশেষ দখল করবেন, অর্থাৎ তার স্বপ্ন ভারত, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, হ্যাঁ, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ এইসব অঞ্চল নিয়ে তিনি একটি বাংলাদেশ গঠন করবেন, বঙ্গদেশ গঠন করবেন, যে দেশটি গঠন করা তার স্বপ্ন। তার মানে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তারা একটি রাজনৈতিক দল করছে। এই রাজনৈতিক দলটি খুব শীঘ্রই আত্মপ্রকাশ করবে। ডক্টর ইউনূস ধরাছোঁয়ার বাইরে থাকবেন, কিন্তু পরবর্তীতে মূল কথা হচ্ছে ডক্টর ইউনূসকে তারা দলের মানে নির্বাচন করে তারা ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট বানাবে। কিভাবে জানেন ক্ষমতায় আসবে? কারণ এই যে রাজনৈতিক দল, এটা তো কোনো সাধারণ রাজনৈতিক দল না, এটা তো মানুষের রাজনৈতিক দল না, এটা হবে একটা অমানুষের রাজনৈতিক দল, এটা মব জনগোষ্ঠীর রাজনৈতিক দল, এটা সাম্প্রদায়িক জনগোষ্ঠীর রাজনৈতিক দল। এটা হবে অমানুষ শ্রেণীর যেই সব ছাত্র নামের কলঙ্ক, জীবনে কোনোদিন একটি বই পড়েনি, একটি গল্প পড়েনি, একটি উপন্যাস পড়েনি, পৃথিবীর ইতিহাস, বাংলাদেশের ইতিহাস কিছুই তাদের জানা নেই, সেই রকম মূর্খ অশিক্ষিত লোকদেরকে দিয়ে তিনি একটি দল করবেন। সেই দলটি ছলে বলে কৌশলে আর্মিকে ব্যবহার করবে, প্রশাসনকে ব্যবহার করবে, লাঠিয়াল বাহিনী ব্যবহার করবে, করে বাংলাদেশের ক্ষমতায় আসবে, বিএনপিকেও নিষ্পেষিত করবে। আর জামাত তাদের সাথে হয়তো একাত্ম হয়েও যেতে পারে, অথবা জামাত তাদের সাথে বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করবে। তার মানে আজকে যে ডক্টর ইউনূস নতুন যে দল করতে যাচ্ছেন, এই দলটি হবে ডক্টর ইউনূসের ছত্রছায়ায় ওই লাঠিয়াল ছাত্রদের দ্বারা গঠিত হবে। জামাতে ইসলামী সেখানে টেকনিক্যাল বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করবে। আর বিএনপির বিভিন্ন নেতা কর্মী, বিভিন্ন লোককে এখানে নিয়ে আসা হবে, চেষ্টা করা হচ্ছে। এবং আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে বলছে, আমাকে মুক্তি দেওয়া হচ্ছে না বা আমাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না, আমি অসুস্থ, বাঁচতে পারছি না। কিন্তু আজকে 5 মাস আগে ওনার কিন্তু মুক্তি হয়ে গেছে। তিনি কিন্তু পৃথিবীর যে কোনো দেশে চিকিৎসা নিতে পারেন, কিন্তু গত 5 মাসে, August, September, October, November, December, এই 5 মাসে তিনি কিন্তু কোনো দেশে, 4.5 মাস যদিও, কোথাও চিকিৎসা নিতে যাননি। এর পিছনে কিছু মোজেজা আছে, আপনারা জানেন কিনা জানি না। বেগম জিয়া অথবা তারেক রহমান দুজনের একজন যদি বাংলাদেশে না থাকে, বিএনপি সেফ মনে করে না। বিএনপি মনে করে যে আজকের যে তাবেদার সরকার, আজকের যে অবৈধ সরকার, আজকের যে লাঠিয়াল বাহিনী সরকার, যারা মানে ছোট ছোট পোলাপান দিয়ে জনপ্রশাসন সংস্কার করে, বাংলাদেশ তার 53-54 বছরের বাংলাদেশ জনপ্রশাসন সংস্কার করায় ওই ছোট বাচ্চা পোলাপান দিয়া, নির্বাচন কমিশনের সংস্কার করতে সেখানে বাচ্চা দেয়, আর সংবিধান সংশোধন করার জন্য অবাংলাদেশি, যিনি বাংলাদেশের নাগরিক না, সেই রকম একজন লোক, যার কোনো লতে কোনো ডিগ্রি নেই, যার কোনো লয়ের কোনো টিচার না তিনি, তিনি কোনো জায়গায় কখনো আইনজীবী হিসেবে এবং জুরিস্ট হিসেবে কখনো কাজও করেননি, তাকে বাংলাদেশের সংবিধান নতুন করে প্রণয়ন অথবা পুনর্লিখন অথবা সংশোধনের দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে ডক্টর ইউনূসের মূল কথাটা হচ্ছে বিরাজনীতিকরণ, অর্থাৎ বাংলাদেশে যারা রাজনীতি করে, যাদের হাত ধরে গত 53-54 বছরে বাংলাদেশ একটি তৃতীয় বিশ্বের রাষ্ট্র থেকে একটি মধ্যম আয়ের দেশ পরিণত হয়েছে, দক্ষিণ এশিয়াতে অন্য যেই কোনো দেশের চাইতে একটা ভালো অবস্থায় গিয়েছে, ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্কের ভিত্তিতে বাংলাদেশ যেভাবে ভ্রাতৃপ্রতিম দুইটা রাষ্ট্র একসাথে এগিয়ে যাওয়ার নীতি নিয়েছিল, সেই নীতি থেকে বেরিয়ে এসে পাকিস্তান থেকে এখন কিন্তু রেগুলার জাহাজ আসছে এবং সেই জাহাজ কি নিয়ে আসছে আমরা জানি না, আপনারাও জানেন না। যেটা বলা হয় কথাটি সেটি সঠিক নয়, কারণ এই উপদেষ্টা মাহফুজ সহ যে তিনটা নাবালক বাচ্চা আছে, এরা হলো মস্তিষ্ক বিকৃত। এরা চায় ভারতকে অশান্ত করতে। ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা, আসাম, মিজোরাম, এই অঞ্চলটাকে তারা একটা অশান্ত জায়গা তৈরি করতে চায়। ওই 10 টাকা অস্ত্র মামলায় একমাত্র অনুপ চেটিয়াকে ছাড়া আর কাউকে কিন্তু শাস্তি দেওয়া হয়নি। অনুপ চেটিয়া মনে হয় যেন বাংলাদেশ দিয়ে একাই অস্ত্র নিয়ে যাচ্ছিল, বাকিরা সব খালাস। তাহলে আপনারা বুঝতে পারেন যে এখন আবার ওই 10 টাকা অস্ত্রের নতুন মহড়া শুরু হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই লাঠিয়াল বাহিনী দিয়া। এখন ইন্ডিয়াকেও সচেতন হতে হবে, ইন্ডিয়াকেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে যে আন্তর্জাতিক মহলকে এখানে ভিজিল্যান্ট হিসেবে পাঠাতে হবে যে এই অস্ত্র কি আসে এটা পরীক্ষা করতে হবে। কারণ পাকিস্তান কিন্তু কোনো শান্তিপ্রিয় রাষ্ট্র নয়। পাকিস্তান হচ্ছে এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্র পৃথিবীর যেখানে গেছে তাদেরকে শেষ করছে, আফগানিস্তানকে শেষ করছে, ইরানের সাথে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুতি নিয়েছিল কিন্তু শেষে আর পেরে ওঠেনি। ভারতের সাথে তাদের যুদ্ধ দিনের পর দিন চলছে, কাশ্মীরে যুদ্ধ চলছে। তার মানে পাকিস্তান একটা ফেইল রাষ্ট্র, এটা আমরা নয়, পৃথিবীর সব মানুষ জানে। সেই পাকিস্তানের সাথে, ফেইল রাষ্ট্রের সাথে যখন আপনি বন্ধুত্ব বাড়ান, যেখানে মিলিশিয়া বাহিনীর প্রতিদিন মসজিদে হামলা করে, প্রতিদিন মুসলমানের রক্তে পাকিস্তানের মাটি রঞ্জিত হয়, কারণ পাকিস্তানে তো আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই বললেই চলে, ওই যা মরে সবই মুসলমান। এই রকম একটা দেশের সাথে যখন আপনি বন্ধুত্বের হাত বাড়াইয়া দেন আর আমাদের প্রতিবেশীদেরকে অশান্ত করার জন্য বাংলাদেশে ওখান থেকে অস্ত্রের চালান আসার জন্য আপনি জাহাজ আসা যাওয়া যখন সুবিধা করে দেন, তখন আপনার উদ্দেশ্য বুঝতে আমাদের আর বাকি থাকে না। এই জন্য আপনি আপনার এই ক্ষমতাকে, অর্থাৎ ডক্টর ইউনূস তার ক্ষমতাকে লংগেস্ট টাইম করার জন্য, লঙ্গার করার জন্য একটি ক্রাউন পার্টি, যেটা বলবো, আমাদের বলবো, মানে সরকারি সহযোগিতায়, সরকারি অর্থায়নে একটি পার্টি হচ্ছে, যেই পার্টি বাংলাদেশের ক্ষমতা দখল করবে, দখল করে ডক্টর ইউনূসকে সেখানে বসাবে এবং ডক্টর ইউনূস এখানে বসে বাংলাদেশ সহ এই দক্ষিণ এশিয়ার বারোটা বাজাবে। কিন্তু মনে রাখেন, একটা কথা বলে যাই, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, এই যে দুটি গণভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশের সবচেয়ে বেশি পপুলেশন কন্ট্রোল করে, তারা কিন্তু আপনাদের এই বাটপারি, চিটিংবাজি, আপনাদের এই টাউটগিরি দেখতে দেখতে তারা কিন্তু ফ্রাস্ট্রেটেড, তারা কিন্তু বসে থাকবে না। মনে রাখেন, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে, থানায় আপনাদের যেই কোনো অপকর্ম, অপতৎপরতা বন্ধ করে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য আমাদের বাহিনী আগেও প্রস্তুত ছিল, এখনো প্রস্তুত আছে। আপনারা মনে করেন না এই বাংলাদেশকে নিয়ে আপনারা খেলবেন, আর বাংলার মানুষ যারা ৭১-এ ৩০ লক্ষ শহীদ রক্ত দিয়েছে, ২.৫ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, আপনাদের যে রিসেট বাটন, ওই রিসেট বাটন এখন আর কাজ করছে না, যার জন্য আপনাদেরকেও ওই ফুলের মালা হাতে করে শহীদ মিনারে যেতে হচ্ছে, ওই স্মৃতিসৌধে যেতে হচ্ছে, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, গোরস্থানে আপনাদেরকে যেতে হচ্ছে, কারণ আপনাদের ওই রিসেট বাটন কাজ করেনি। আপনারা যতবারে রিসেট দেন, ঘুরে ফিরে কিন্তু ৭১, ঘুরে ফিরে ৫২, ঘুরে ফিরে ৬৬, ৬৯, ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৭০-এর নির্বাচন এবং বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর কাছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সে গানের প্রতিধ্বনি আসে। তাই সময় থাকতে আপনারা হুঁশিয়ার হন। এই বাংলাদেশকে কোনোভাবেই ডক্টর ইউনূসের এই কুলাঙ্গার সন্তানকে দিয়ে আমরা অশান্ত হতে দিব না। তার অগ্রগতি, উন্নয়ন, অগ্রযাত্রা সবকিছু যেই কোনো একটা পলিটিক্যাল গভর্নমেন্টের মাধ্যমে আমরা আশা করি সামনের দিকে এগিয়ে যাবে। ভালো থাকবেন, অন্য কোনো বিষয় নিয়ে আবার ভিডিওতে আসবো। সেই সময় পর্যন্ত সবাই সুস্থ থাকুন।